পাবনার ঈশ্বরদী উপজেলার লক্ষ্মীকুণ্ডা ইউনিয়নের দাদাপুর গ্রামে স্বপ্ন বুনছেন এক তরুণ কৃষক। তার নাম সজীব প্রামাণিক। পৈতৃক পেশা কৃষিকাজ দিয়ে জীবিকা নির্বাহ করলেও সজীবের মনে ছিল ভিন্ন স্বপ্ন। কৃষিকাজের পাশাপাশি মাত্র একটি গরু দিয়ে শুরু করেছিলেন তার যাত্রা। এখন তার খামারে রয়েছে ৭৫টি গরু। কয়েক বছর আগে সংসারের অভাব ঘোচাতে ৩টি গরু বিক্রি করে বিদেশে পাড়ি জমিয়েছিলেন সজীব। কিন্তু মাসে মাত্র ২৫,০০০ টাকা দিয়ে আয় করে পরিবারের খরচ চালানো কঠিন হয়ে পড়েছিল। তাই দেশেও ফিরে আবারও পুরোপুরি মন দেন গরু পালনে। সেই সিদ্ধান্তে বদলে গেছে তার ভাগ্য। বর্তমানে খামার থেকে সজীবের বাৎসরিক আয় ১৫ থেকে ১৮ লক্ষ টাকা। সজীবের লক্ষ্য এখানেই শেষ নয়, ভবিষ্যতে তিনি একটি বড় ইটভাটা প্রতিষ্ঠা করতে চান। তার সাফল্য দেখে অনুপ্রাণিত হয়েছেন আশপাশের যুবকরাও। পদ্মা নদীর তীরে অবস্থিত দাদাপুর গ্রামটি এখন পরিণত হয়েছে কর্মঠ তরুণদের গরু পালনের এক আদর্শ স্থান। প্রিয় ভিউয়ার্স, যারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এখনই সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর পাশেই থাকুন। আমরা বলি কৃষি কথা, কৃষকের কথা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
গরু আছে 110টা, 120টা মতো মোট।
120টা?
হুম।
আপনার কতটি আছে?
আমার আছে ৭৫টা।
৭৫টা।
হ্যাঁ।
এই গরু পাললে লাভ কেমন?
লাভ তো ভালোই, গরু কাপড়ে লাভ ভালোই হয়।
কীরকম বছরে?
বছরে যা গরু আমার ৭৫টা গরু আছে, বছরে এক 10-15 লাখ টাকা লাভ হবে একটা বছরে।
বছরে এই
১০-১৫ লাখ টাকা।
হুম।
৭৫টা গরু কিভাবে হলো? প্রথম শুরুটা গল্প।
প্রথম শুরু মেলা আগে থেকে একটা গরু থেকে শুরু হয়েছে আমার। হ্যাঁ, আমার বাপ কিনে দিয়েছিল বহুত আগে, আজ থেকে মনে করেন তো প্রায় 25-26 বছর আগে।
একটা কত বছর আগে? আচ্ছা আচ্ছা,
এরপর আস্তে আস্তে এরকম হয়েছে।
বাপের থেকে শুরু।
হ্যাঁ, বাপের থেকে শুরু।
তখন কয়টা ছিল?
তখন একটার দিকে একটা কিনা হয়েছিল, তারপরে আস্তে আস্তে এরকম করতে করতে একটা দিকে করতে করতে কিনা হয়েছে, বেচা হয়েছে, এরকম ভাব করতে করতে বাড়ানো হয়েছে।
আচ্ছা, গরু বিক্রি করে আপনি কি কি করছেন একটু বলবেন?
মানে তেমন কিছু করে না, আমরা হালকা পাতলা জমি কিছু রাখছি, 2-3 বিঘা জমি রাখছি। বাপ একসাথে থাকতে, এখন ধর আমরা ভিন্ন হয়ে গেছি ভাই সকল, বাপ মারা যাওয়ার পরে এখন ধরেন আমার নিজস্ব ৭৫টা গরু আছে আর 40টা ভেড়া আছে।
আচ্ছা, কি কি করেছেন জীবনে তাই বলেন।
আমি প্রবাসী করে আইছি একবার এই গরু রাখতে রাখতেই, আবার ধরেন যে কৃষি আবাদ করা হয় হালকা পাতলা, আর এই গরুর পারে রাখি চলে আমি।
আচ্ছা, প্রবাসে গেলেন কি গরু বিক্রি করে?
হ্যাঁ, গরু বিক্রি করে গেছিলাম, 4টা গেছে বিক্রি করেছিলাম 2.5 লক্ষ টাকা।
কয়টা গরু বিক্রি করে প্রবাসে গেছেন? কত টাকা? তারপরে কত বছর ছিলেন ওখানে?
ওখানে আমি 3 বছর ছিলাম, আইসে আবার এই গরুর পাহাড়ে আমার ওখানে তো আমার এখানে বেনিফিট ভালো।
তারপরে এসে আবার কেন বিদেশ থেকে?
ওখানে তো মানে যে কোম্পানি কাজ করতাম ওই কোম্পানি তো ভালো ছিল না, সাপ্লাই কোম্পানি কাজ করতাম। ধরেন যে টাকা পাইতাম আমি মানে 20-22 হাজার টাকা বেতন, খাওয়া টাওয়া দিয়ে বাড়ি পাড়ার ধরেন যে 12-14 পাঠাইতাম, আর বাদ দিয়ে সব খরচ হয়ে যেত।
আরে গরু পালনে?
এখন ধরেন এখানে আমার ভালো, কেন মাসে 40-50 হাজার দুধ বেশি আমি, ওইটাতে আমার চলে যায়। এবার যা গরু বেশি ওইগুলো আমার লাভ।
তার
বর্ষা শেষে 8টা 10টা আনি বেচলে মনে করেন যে 10-15 লাখ টাকা বেচা হবে।
আচ্ছা, খাওয়ান কোথায় গরুগুলোকে?
এভাবে এই চরে, এই পদ্মার চরে।
আচ্ছা, বাড়িতে তো খাওয়ান না।
বাড়িতে হালকা পাতলা দেওয়া হয়, বাড়িতে এখন দেওয়া হচ্ছে না, বর্ষাকালে এখন তো খাবার নেই চরে।
তা আপনাদের চর অঞ্চলে কি খরচ কম গরু পালনে?
না, খরচ কম আছে, কিন্তু আবার যেগুলো বাড়িতে থাকে ওগুলো আমাদের চরেগুলো খরচ কম, আর যেগুলো বাড়ি থাকে ওগুলো তো ওগুলো খোলা আছে, ওগুলো তো আলাদা খবর।
তার অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে এই গরু বিক্রি করে বিদেশে গেছিলেন, সেখান থেকে আসলে 20-25 হাজার টাকা বেতনে কিছু।
না, ওখানে আমার পোষায়নি, চলে আইসি আমি।
তাহলে এখন সর্বশেষ স্বপ্ন কি আপনার এই গরু ফেলে?
এখন বাপ যাই করে আসছে, আমরা করছেন, আল্লাহ দেখা যাক কতদূর কী করে, আল্লাহ পাকের ইচ্ছা আছে। অনেক কিছু আশা আছে, যেমন ভাটার মালিক হয় সব গরুওয়ালারাই ভাটার মালিক বেশিরভাগ, গরু মশালারাই। এমন আল্লাহ দিলে আমার হতে পারে একদিন, চেষ্টা করলে এই পর্যন্ত হবে।
বাড়িঘর করছেন
হ্যাঁ, বাড়ি আল্লাহ দিলে বাড়ি করছি, বাড়ি আছে।
এই গরু বিক্রি করে?
হ্যাঁ, গরুর থেকেই বাড়ি।
আর কি করেছেন?
আর কি জমি জাতি করছি, এই গরু পালে এই পাপ চলতেছে আমরা।
ছেলে পেলে?
দুটা ছেলে আছে, একটা ছেলে মাদ্রাসায় পড়ে, আর একটা বাসে এই স্কুলে পড়ে।
কি নাম আপনার?
আমার নাম সজীব প্রামাণিক, দাদাপুর।
গ্রাম? সজীব প্রামাণিক, দাদাপুর।
হ্যাঁ হ্যাঁ, দাদাপুর।
দাদাপুর কোন ইউনিয়ন?
এই তো
ইয়া
এটা লোকে কোনটাই না।
লক্ষ্মীকুণ্ড।
লক্ষ্মীকুণ্ডা।
আচ্ছা, ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
আচ্ছা।